লজ্জা হয় না, লজ্জা হয়ে যাক।
লজ্জা এবার হবে না। দে কপির মুখে সাইড থেকে লাথি মার।
আরে অত আদর ঠাপাতে হবে না, তোরা ফেলে মেলে দে।
মিলিয়ে মিলিয়ে দে।
এমনি চুরি বিয়ে হচ্ছে না, আবার গয়নার জন্য
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কান্নাকাটি করছে।
বিশ্বাস মানছি করে।
এই কপি তো দেখছি যে সবাই কেটে ফেলে দিচ্ছে বা বিক্রি হচ্ছে না, তো আপনারা কেটে কোথায় নিয়ে যাচ্ছেন?
বিয়ে হচ্ছে না, আমরা ওইদিক নিয়ে যে নিকে দিচ্ছি, তা আবার গয়নার জন্য কান্নাকাটি করছে।
মানে এবছরে তো শীতের মৌসুমে কপিটা খুব সুস্বাদু এবং সবাই খায়, কিন্তু এবছরে তো কপি খাচ্ছেই না মানুষ।
এবছর খুব একটা শীত নেই তো,
তা আপনারা এই কপিটা কোথায় নিয়ে,
শীত না হওয়ার কারণে এই অবস্থাটা হয়ে গিয়েছে। হ্যাঁ,
আপনারা তো বাজারে নিয়ে যাচ্ছেন, এদিকে আপনাদের চালান ফেরছে?
ওই জোনের দামটা দাঁড়াচ্ছে, কাইটি কুইটি জোনের দাম দিচ্ছি।
এই ওই বড় কপি দুটো হাতে নেন তো, এই কপিগুলোর ওজন কেমন হবে?
2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি। তাহলে একটা একটা কপি কয় টাকা বিক্রি হচ্ছে?
2 টাকা 2.5 টাকা পিস।
এক এক কপি। প্রিয় দর্শক, আপনারা তো দেখছেন যে এক একটা কপি 2 থেকে 2.5 কেজি ওজন, অথচ 2 টাকা 2.5 টাকা করে ওনারা বিক্রি করছে মোকামে নিয়ে যেয়ে। তাহলে সেক্ষেত্রে চাষিদের তো এক টাকাও মনে থাকছে না নাকি?
না,
না, চাষিরা ফিরে দিয়েছে
ফ্রি মানে ভুঁই
চাষিরা একদম,
কেটে,
পরিষ্কার,
তুই বই পরিষ্কার করতে।
হ্যাঁ ফিরে দিয়েছে, ওই পরিষ্কার করতে হবে।
ভুঁই পরিষ্কার। আচ্ছা আচ্ছা।
এই কেটে যদি 2-1 টাকা থাকে,
আরও অনেকেই তো দেখছি গরুর জন্য নিয়ে যাচ্ছে, কেটে ফেলে দিচ্ছে।
হ্যাঁ অনেকে লোটার মারছে।
লোটার মেরে দিয়েছে, চষে দিচ্ছে, কি করবে, সার হোক বই
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দেশবাসী এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন, আসলে দেখেন এরকম অবস্থা যদি হয় তাহলে সেক্ষেত্রে চাষিরা কি করবে?
কবি চাষ, কবি আসার মারবো, আসার মারবো, কবি আসার মারবো। হ্যাঁ, আমি ভুলে যাচ্ছি কবি।
চাষিরা এই শীত মৌসুমে যে একটা আশাবাদী নিয়েছেন, হাজার হাজার বিঘা কপি করছে,
যেহেতু বাংলা ফসফেট কিনতে ৫,০০০ টাকা বাস্তা, আর আমরা কপি বেচতে ৪ আনা।
যে অবস্থা হয়েছে এই দেখেন সারা মাঠ কপি। আমি একটা কপি চাষির সাথে কথা বলবো, একটু আপনার লাইনে থাকবেন।
তাই চলে হয় না, এক ঝুড়ি কেটে আনলে তো এক বস্তা হয়ে যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আসলে ভালো মন্দ জিজ্ঞেস করাটাও কেমন মনে হচ্ছে।
কেমন মনে হচ্ছে?
আপনি কয় বিঘা কপি করেছেন?
এই প্রায় 10 বিঘা।
10 বিঘা। পার বিঘাতে কত টাকা খরচ আসে?
বিঘাতে 30,000 খরচ।
30,000।
30,000
তার মানে 10 বিঘায় অনেক টাকার ব্যাপার স্যাপার,
অনেক টাকার ব্যাপার। 10 বিঘায় 3 লাখ টাকার ব্যাপার।
3 লাখ টাকার ব্যাপার। তো আপনার এই যে পাটি ঘুরছে, ভুঁই দেখছে, এটা কি আসলে কেমন কি দাম টাম বলছে?
এই বিঘা 10,000 বলছে, তাও টাকা দেওয়ার সময় দেবে কি ঠিক নাই।
এক বিঘা 10,000, খরচ হয়েছে 30,000।
10,000 খরচ 30,000।
এটা তো শুধু কপির খরচ হয়েছে 30,000। এখন জমির মালিক আছে, সব তো আর মনে হয় আপনার নিজের জমি না,
না না, সব নিজের না,
বর্গা বা লিজের জমি।
খরচই 30,000, আর জমির হিসাব তো বাদ,
তাহলে তো আর সারের দাম বেশি, আবার পাওয়া যাচ্ছে না সার, সব কিছু মিলায়ে অনেক একটা লসের সম্মুখীন।
পাওয়া যাচ্ছে না, অনেক লসের সময়।
প্রিয় দর্শক, আসলে চাষির সাথে কথা বলবো কি, এই দেখেন এত সুন্দর সুন্দর কপি, অথচ কোনো পার্টি নাই, যাই দেখছে অবহেলার দৃষ্টিতে। ওই দেখেন পার্টিটা দেখছে, এক বিঘা চাষ করতে 30,000 টাকা খরচ, সেখানে 10,000 টাকাও বলছে না, তারপরে বাকি, এই বাকি টাকায় মাল দিয়ে আবার টাকা কাটতে কাটতে লাস্টে টাকা দিতেও পারে আবার নাও পারে।
কাটতে কাটতে লাস্টে টাকা দিতেও পারে নাও পারে, নাও পারে।
দেখা যাচ্ছে অর্ধেক কেটে চলে গেল আর পাটে আসলো না। ভিডিওটা আপনারা পর্যাপ্ত শেয়ার করবেন মানুষকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।